মানে এইরকম আপনারা এখানে যেরকম পড়াচ্ছেন সেভাবেই পড়ছে, কিন্তু ম্যাথে স্কোর বাড়ছে না। সব সাবজেক্টে মোটামুটি স্কোর হচ্ছে, কিন্তু ম্যাথে স্কোর হচ্ছে না। বিশেষ করে অ্যারিথমেটিকগুলো, যে টাইপগুলো ম্যাম পড়াচ্ছে ওই টাইপের বাইরে দিলে স্কোর কম হচ্ছে, ওভারঅল ম্যাথের স্কোর খুব কম হচ্ছে। তো কীভাবে ম্যাথের স্কোরটা বাড়বে, একটু কীভাবে পড়বো?
আচ্ছা, হ্যাঁ আমি বলে দিচ্ছি। দেখো, এই যে রোগটার কথা বলছো না, এই রোগটা কিন্তু একদিনে তৈরি হয়নি। তুমি যে রোগটা বলছো, এই রোগটা তোমার একারও নয়, অনেকের এই রোগ আছে। তাহলে এই রোগটা তৈরি হয়েছে আজ থেকে না, সেই ক্লাস টু থ্রি থেকে রোগটা তৈরি হয়েছে। আর এই রোগটা এতদিন ধরে তৈরি হতে হতে এমন এক জায়গায় চলে এসেছে যা তোমার সহজে তাড়াতাড়ি যাবে না, যাবেই না সহজে। কারণ কিছু ছেলে মেয়ে তোমার ব্যাচে দেখবে তখন তুমি প্রথম থেকেই অঙ্ক খারাপ করো, তুমি রাগ করো আর যা করো, প্রথম থেকেই তোমার অঙ্কে ফোবিয়া আছে, প্রথম থেকেই তুমি বা তোমরা অঙ্ক যারা খারাপ পারতো, কম পারতো, তারাই এই কথাগুলো বলবে। কিছু ছেলে মেয়ে তখনও কিন্তু ভালো করে অঙ্ক করেছে, তাদের কাছে কিন্তু অঙ্ক মানে একদম আর কোনো চাপ নেই তাদের কাছে, কারণ তারা তখন করে রেখেছে। তাই দুনিয়াতে এমন কোনো কাজ নেই যা তুমি মানে কোনো একটা সময়কে ওভারল্যাপ করতে পারবে। তোমাকে যদি দু বালতি জল ভরতে পারি, একটা খালি বালতি আর একটা ভরা বালতি, তা তুমি যদি এক বালতি হাফ হাফ ভরে রেখে দিলে আর একটা বালতি ফুল ভরে রেখে দিলে, মানে একদম কানায় কানায় একটু কম রেখে দিলে, তারপরে দু বছর পরে জল ভরতে হবে মনে করো আমার ওই বালতিতেই, তাহলে দু বছর পরে যদি জল ভরি তাহলে দেখবে ওই বালতিতে আমাকে বেশি জল ভরতে হবে, আর এই বালতিতে একটুখানি জল ভরলে তো আমার হয়ে যাবে। তেমন হচ্ছে অনেকে প্রিপারেশন করে রেখে দিয়েছে অনেকটা বেশি করে, আর তুমি কি করছো যে তোমার তোমার অনেকটা প্রিপারেশন ঘাটতি আগে থেকেই বালতি এত খালি রয়েছে। এবার তাহলে কি হবে, এই যে ছেলেটি বা যে মেয়েটি অল্প খালি রয়েছে বালতি, তাকে তো কম জল ঢালতে হবে, কিন্তু সে দেখা গেল এখানে তোমার সমান সমানই জল ঢালছে, বুঝতে পারলে? তাহলে এর জলটা তাড়াতাড়ি কিন্তু বালতি ভরে যাবে, আর তোমার জল অনেক বেশি লাগবে, কিন্তু তুমি তা সেই সময়টা পাচ্ছ না, কারণ তুমি তোমাকে অন্য সাবজেক্টে পড়তে হচ্ছে, অন্য কিছু করতে হচ্ছে। সে কিন্তু তারও সময়, তারও চব্বিশ ঘন্টা, তোমারও চব্বিশ ঘন্টা। এখন তুমি চব্বিশ ঘন্টা দিতে চাইছো, কিন্তু এখন দিলে হবে না, তার জন্য তোমার এখন বেশি টাইম লাগবে, তার এখন কম টাইম লাগবে, একদম প্লেন হিসেবে। এবার এটা তো কজ গেল, কারণ গেল, এবার রেমেডিটা কি হবে? এর রেমেডি হচ্ছে সহজ। রেমেডি হচ্ছে তুমি চাকরি এখনই পাবো এই চিন্তা করতে করলে তোমার হবে না, মানে চাকরি চাকরি পাওয়ার সঙ্গে সম্পর্ক নেই। কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাবে কালকে পরশু, দেখবে তোমার কোশ্চেন যদি ওই যে কটা পড়েছে তাতে কমন চলে আসলে পুরো চাকরিটা হয়ে গেল। কিন্তু অরিজিনাল ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে তোমাকে অঙ্কে ভালো হতে গেলে তোমাকে টাইম দিতে হবে। তুমি যে চ্যাপ্টার ম্যাম করালো এখানে বা যেই করাবে ম্যাম যেই করাবে, কারণ বাড়িতে গিয়ে ক্লাস নাইন টেনের বুকস খুঁজতে হবে তোমাকে, কোনো আর এস আগরওয়াল, টাইরা ফাইরা ওসব কোনো বই খুঁজলে হবে না, তোমাকে খুঁজতে হবে গিয়ে সেই সেই জায়গায় খুঁজে সেখানকার দেখবে কিছু এক্সাম্পল আছে, সেগুলো করো। ম্যাম তিন রকম পাঁচ রকম দশ রকম করিয়েছে, তুমি আরো দশ রকম সেখান থেকে করো, দেখে দেখে করো, করে আইডিয়াটুকু নাও, নিয়ে তারপরে প্র্যাকটিস করো, করে তারপরে তুমি এবার টাইপগুলো করো। এবং তুমি এই অঙ্কগুলোই অনেকবার অনেকবার করে যাও, নতুন অঙ্কে যাওয়ার দরকার নেই, এভাবেই করো। আর কিছু অঙ্ক আলাদা খাতায় তুলতে হবে টাইপ করে, সেগুলোকে রোজ জপমালা করার মতন রোজ হচ্ছে ওইগুলোকে প্র্যাকটিস করতে হবে। একবার দুবার দেখবো, ঘুমানোর আগেও একবার দেখে নিলাম অঙ্কগুলো, দেখতে দেখতে টাইম মুখস্থ হয়ে যাবে। এবার কোনো অঙ্কে যদি ওরকম করতে করতে একটা ম্যাক্সিমাম পোর্শন মনে করো আটটা অঙ্কের মধ্যে দশটা অঙ্কের মধ্যে যদি পাঁচটা অঙ্ক ডাইরেক্ট কমন পেয়ে যায়, তাহলে দেখবে বাকি অঙ্কগুলো আস্তে আস্তে করা হয়ে যায়। অঙ্ক কিন্তু একটা মিথ তৈরি হয় মনের মধ্যে যে আমি পারছি, তার মানে আরো পারবো। আর তোমাদের মনের মধ্যে ভয় যাদের রয়েছে, ভয় কাটানোর জন্য জলের বালতি ভরার মতন কেস, বুঝতে পেরেছো? ও তো জলের বালতি প্রায় ভরেই রেখেছে, আর তুমি তো অর্ধেক করে রেখে দিয়েছো, তোমার ভরতে টাইম লাগবে, ওর কিন্তু কম টাইম। এবার এখন তো দুজনেরই সমান টাইম, বোঝা গেল? এগুলো অপ্রিয় সত্যি, কিন্তু মেনে নিতে হবে। অঙ্কের ভয় একদিনে তৈরি হয় না, বহুদিন লাগে তাকে তৈরি করতে, অঙ্কের ভয়টা তৈরি করতে, কিন্তু কাটাতেও ওরকম অতদিনই টাইম লাগবে, ঠিক আছে?